বিশ্বজুড়ে এখন একটাই আলোচনা, আফ্রিকার দেশ সুদানে চলছে ভয়াবহ মানবিক বিপর্যয়। টিকটক থেকে শুরু করে টুইটার এবং ইউটিউব সব জায়গায় ঘুরছে যুদ্ধের ভয়ঙ্কর ভিডিও। রক্তে রাঙা রাস্তা, কান্নার শব্দ আর ক্ষুধার্ত শিশুদের মুখ, এমন দৃশ্য দেখে কেঁপে উঠছে পুরো বিশ্ব। সুদানের রাজধানী খার্তুম সহ একাধিক শহরে সরকারি বাহিনী ও অর্ধাসামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF এর মধ্যে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। এই সংঘাতে ইতিমধ্যেই লাখো মানুষ গৃহহীন, হাজারো মানুষ নিহত এবং অসংখ্য নারী ও শিশু নিপীড়নের শিকার হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, এটা এখন আফ্রিকার সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও জাতিসংঘ জানিয়েছে, RSF নিয়ন্ত্রিত এলাকাগুলোতে প্রতিদিনই ঘটছে ধর্ষণ, অপহরণ এবং গণহত্যার মতো অপরাধ। খাদ্য ও ওষুধের অভাবে অসংখ্য মানুষ মরছে অনাহারে। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে, পানি ও বিদ্যুতের অভাবে জীবন থমকে গেছে। বিশ্বজুড়ে অনেকে #PrayForSudan হ্যাশট্যাগে পোস্ট করে প্রতিবাদ জানাচ্ছে। ইনস্টাগ্রাম ও ফেসবুকে যুদ্ধের ভিডিওগুলো million million view পাচ্ছে এবং এটি এখন বিশ্বের সবচেয়ে ভাইরাল নিউজ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ত্রাণ পাঠানো কঠিন হয়ে পড়েছে। রেড ক্রসের প্রতিনিধিরা বলছেন, আমরা কখনো এমন দৃশ্য দেখিনি, পুরো শহরটাই যেন এক ভয়াবহ কবরস্থান। বিশ্ব নেতারা সবাইকে আহ্বান জানিয়েছেন সুদানের জনগণের পাশে দাঁড়াতে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন কাজ করছে কূটনৈতিক সমাধানের পথে, যাতে অন্তত নিরীহ মানুষগুলো একটু শান্তি পায়।